দর্শক, বিরতির পর আরেকবার আমন্ত্রণ সাতরং অনুষ্ঠানে। কথা হচ্ছিল লেখক ও চিন্তাবিদ সলিমুল্লাহ খানের সঙ্গে। স্যার, আমরা আহমেদ ছফার সাহিত্য এবং অন্যান্য বিষয় নিয়ে আলাপ করছিলাম। আহমেদ ছফার একটি লেখা থেকে আমি একটু কোট করতে চাই, বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস বলে তার একটি যে প্রবন্ধ ৭২ সনে প্রকাশ হয়েছিল, ওখানে তিনি বলছেন যে বুদ্ধিজীবীরা যা বলতেন শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না, এখন যা বলছেন শুনলে বাংলাদেশের সমাজ কাঠামোর আমূল পরিবর্তন হবে না। এটি পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যে ভাগটা ছিল সেই সময়ে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে যে বুদ্ধিজীবীদের অবস্থান এবং অন্যান্য এই প্রসঙ্গ নিয়ে অনেকটা আক্ষেপের সুরে আমি বলবো যে অর্গানিক ইন্টেলেকচুয়ালদের প্রতি তার এক ধরনের আক্ষেপ ছিল, সেই জায়গা থেকে আহমদ ছফা এই কথা বলেছেন। আপনি নিজেও বললেন যে আহমদ ছফা বুদ্ধিজীবী ছিলেন, তো তার অবস্থানটাকে একটু পরিষ্কার করবেন যে কোন জায়গাটা থেকে
যে বইটার কথা আপনি বলছেন সে বইটা প্রথমে পত্রিকা বেরিয়েছিল, এটা মনে রাখতে হবে। 1972 সনের ধরুন মার্চ এপ্রিল থেকে শুরু করে নভেম্বর পর্যন্ত এটা পত্রিকা ধারাবাহিকভাবে বেরিয়েছিল। পত্রিকাটার নাম ছিল গণকণ্ঠ দৈনিক, এবং আমার যতদূর মনে পড়ে 19 কিস্তিতে এটা বেরিয়েছিল। পরে যখন এটা একত্রিত করে বই করা হয় সেখানে অনেক বুদ্ধিজীবীর নাম তিনি কেটে দিয়েছেন বইতে, যেগুলি পত্রিকা ছিল। যা হোক, এটা আমাদের দেশের নিয়মেই করতে হয়েছে। কিন্তু তিনি যে অনুযোগটা করেছিলেন সেটা সর্বাংশে সত্য। আপনাকে মনে রাখতে হবে সেই বইয়ের ভূমিকা তিনি আরেকটি বাক্য লিখেছিলেন, সেটা আরও খুব মজার। আপনি যে বাক্যটা উদ্ধৃত করলেন এটা হচ্ছে বইয়ের প্রথম বাক্য, কিন্তু বইয়ের ভূমিকা বা আমরা যেটা পূর্বভাস, তাতে একটা কথা আছে, বলছিল কি আমরা এমন এক সময়ে বাস করছি যখন আমাদেরকে রক্ত দিয়ে চিন্তা করতে হচ্ছে। বাংলাদেশ স্বাধীন হবার পর এই কথা একজন লেখককে কেন লিখতে হবে? তৎকালীন সামাজিক অবস্থা যদি আপনি স্মরণ করতে পারেন, আপনার হয়তো তখন জন্ম হয়েছে অথবা হয়নি, আমার তখন জন্ম হয়েছে, আমি দশম শ্রেণীর ছাত্র, তা আমি জানি সেই সময়ের অবস্থা ভয়াবহ ছিল দেশের। সেই কথা স্মরণ করে উনি বুদ্ধিজীবীদের স্মরণ করিয়ে দিচ্ছেন যারা তৎকালীন সরকারের চতুর্দিকে দাঁড়িয়ে যাকে বলে রাষ্ট্রীয় চার মূল নীতির জয়ধ্বনি দিচ্ছিলেন। আহমদ ছফা জানেন তারা পাকিস্তানের মধ্যে সকলেই, বেশিরভাগই, দু একটা ব্যতিক্রম তো সবসময় থাকে, বাদ দিয়ে পাকিস্তানি ঐক্য এবং সংহতির জয়গান গেয়েছেন। তারা রাতে রাতে যখন ভোল পাল্টে,
ওই যে ঠেলায় পড়ে কথাটা ব্যবহার করেছেন।
রাইট, তারা যখন ঠেলায় পড়ে, এখন যে বাঙালি হয়েছেন তাও ঠেলায় পড়ে, তারা আগে পাকিস্তানি ছিলেন।
জি,
এই কথাটা আহমদ ছফার মতো একজন লোক ছাড়া আর কেউ বলবার সাহস করেননি। আহমদ ছফা মনে রাখতে হবে তখন তরুণ যুবক, 28 বছর বয়স বা বড় জোর 29।
এই কারণে আহমদ ছফাকে অনেক রোষে পড়তে হয়েছে ক্ষমতাসীন তৎকালীন রাষ্ট্র এবং রাষ্ট্র বহির্ভূত ক্ষমতাসীন লোকদের। কিন্তু তার কথা সার কথাটা কি সত্যি নয়? তিনি বলছেন নিজে বুদ্ধিজীবী হয়েছেন, সেটা বড় ব্যাপার। উনি বলছেন বুদ্ধিজীবীদের যে কাজ সমাজে সেটা হচ্ছে ক্ষমতার সামনে সত্য উচ্চারণ করা। কিন্তু বুদ্ধিজীবীরা যদি হালুয়া রুটির ভোজে যোগ দিয়ে নিজেদের দায়িত্ব বুদ্ধিজীবী হিসেবে জাতিকে সৎ পথ এবং সত্য পথ দেখাবার যে দায়িত্ব সেটা ভুলে যান, তাহলে তাদের দ্বারা দেশের সমাজ পরিবর্তন হবে কি করে? সেই জন্য উনি বলছেন বুদ্ধিজীবীরা আগে যা বলতেন তা শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না। বুদ্ধিজীবীরা কি বলতেন? তারা বলতেন কি আরও সকলে আমরা পাকিস্তানি হই, কারণ আমরা সকলেই মুসলমান। কিন্তু পাকিস্তান যে পূর্ব বাংলাকে একটা উপনিবেশে পরিণত করেছে সেই সত্যটা গোপন করেছেন তারা কি জন্য? তাদের একটা বাড়ি, ধানমন্ডিতে একটি প্লট। কিন্তু আহমদ ছফারা ছিলেন তখন নতুন জেনারেশনের বুদ্ধিজীবী, যারা জন্ম নিয়েছেন পাকিস্তান স্বাধীন হবার আগে পিছে। তাদের মধ্যে দেশপ্রেম বা বাংলাদেশের স্বাধীনতার জন্য যে আকাঙ্ক্ষা জেগেছিল সেইটার দিক থেকে দেখলে পুরনো বুদ্ধিজীবীদের যে ভূমিকা, অর্থাৎ 47 সনে পাকিস্তান সমর্থন করাটা নয়, 1970 সন পর্যন্ত পাকিস্তানের পক্ষে গোপনে বা প্রকাশ্যে কাজ করা, সেটাকে উনি বলেছেন বাংলাদেশের স্বাধীনতার আকাঙ্ক্ষার প্রতি বিশ্বাসঘাতকতা।
জি স্যার, আহমেদ ছফার আরেকটি খুব বিখ্যাত বই রয়েছে, পুষ্প বৃক্ষ এবং বিহঙ্গ পুরাণ, এবং এই বইটি সম্পর্কে আপনি একটি লেখাও লিখেছেন। সেই প্রবন্ধে আপনি সুশীল সমাজ এবং যে ম্যাটাফোর ব্যবহার করেছে সেটা নিয়ে আপনি চমৎকার আলোচনা করেছেন। সে আলোচনার ছোট্ট করে যদি একটু আমাদের।
আহমদ ছফা প্রধানত আপনি বলেছেন কথা সাহিত্যিক, কথা শিল্পী। তিনি উপন্যাস লিখেছেন মোট আমার হিসাব মতে 8টা। তার মধ্যে এইটাই হচ্ছে তার সম্ভবত সর্বশেষ উপন্যাস, পুষ্পবৃক্ষ এবং বিহঙ্গ পুরাণ। যদিও এটা বেরিয়েছে 1996-তে, কিন্তু এইটার মধ্যে আমরা দেখি প্রাজ্ঞ ঋষি সুলভ একটা মহাপুরুষ সুলভ উপলব্ধি তার মধ্যে এসেছে। 1971-এ যিনি কলকাতায় গিয়ে জাগ্রত বাংলাদেশ লিখেছিলেন, ঘটনাচক্রে বলছি এটা উপন্যাস নয়, এটা একটা প্রবন্ধ গ্রন্থ।
না, হ্যাঁ, সেটাই সম্প্রতি সেটাই এটা উপন্যাস বলছেন।
অনেক লোক, তরুণেরা অনেকে না পড়ে এটাকে উপন্যাস মনে করেছেন।
জি
এটা 4টা প্রবন্ধের সমাহার। দেশ থেকে ওখান থেকে ফিরে এসে তিনি একটা প্রবন্ধ লিখেছিলেন দুই বাংলার সাংস্কৃতিক সম্পর্ক। সেটা বেরিয়েছিল বাংলা একাডেমি থেকে, তখন 3 খণ্ডে একটা বই বেরিয়েছিল আহমদ ছফার সম্পাদনায়। সেই বইয়ের নাম ছিল হে স্বদেশ। তার প্রবন্ধ খণ্ডে আহমদ ছফার এই প্রবন্ধটা ছিল দুই বাংলার সাংস্কৃতিক সম্পর্ক। কলকাতা থেকে আসার পর তার নতুন উপলব্ধি। তারপরে গত 30 বছরে দেশে কি হয়েছে সেই ভিতরে সারমর্ম আহমদ ছফা লিখেছেন, আমি বলবো এই পুষ্প বৃক্ষ এবং বিহঙ্গ পুরাণে। সেটা সার কথা হচ্ছে এক বাক্যে বলতে গেলে, আমাদের দেশ যেটা স্বাধীন হয়েছিল একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, একটা গণতান্ত্রিক জাতীয় আন্দোলনের মধ্য দিয়ে, দেখা গেল তার ফলাফল জনগণের পক্ষে আসেনি। এটা আহমদ ছফা অন্তত উপলব্ধি করলেন। তাহলে কেন আসেনি? কেন আমাদের এই আন্দোলন আমরা বলবো পূর্ণাঙ্গ বিপ্লব না হয় একটা বেহাত বিপ্লবে রূপান্তরিত হয়েছে? সেটার অনুসন্ধান করতে গিয়ে আহমদ ছফা কয়েকটা নির্দেশ দিয়েছেন আমাদের, দিক নির্দেশমূলক চিহ্ন দেখালেন যে 1975 সনের পর থেকেই এভাবে হোক সেভাবে হোক দেশ একটা বলতে পারেন একদলীয় শাসন অথবা সামরিক শাসনের অধীনে চলে গেছে। এটা হয়তো ৭২ সনের পরেই শুরু হয়েছে এই প্রক্রিয়া, কিন্তু আমরা ৭৫-এর পর স্পষ্টভাবে নির্দেশ দেখতে পেলাম। তার মধ্য দিয়ে গড়ে উঠেছে আমাদের লেখক সমাজ। কই লেখকদের মধ্যে প্রতিবাদ কোথায়? বরং তারা এতে অংশ নিয়েছেন। এবং এই সময়ের সামাজিক হিরো কারা, সামাজিক নায়ক কারা? আগের নায়ক ছিলেন শেরে বাংলা ফজলুল হক, মৌলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী বা শেখ মুজিবুর রহমান। আর এখনকার হিরো কারা? বলতে দুঃখেশ্বর বলতে এখনকার হিরো হচ্ছে এনজিও লর্ডরা। এখনকার হিরো হচ্ছে, এখনকার হিরোরা যারা বিদেশ থেকে স্যার উপাধি পাচ্ছেন, নোবেল পুরস্কার পাচ্ছেন অথবা ম্যাগসেসাই পুরস্কার পাচ্ছেন। আমি তাদের নাম নাই বা নিলাম। এদের মধ্যে শিক্ষাবিদ আছেন, এদের মধ্যে চিকিৎসক আছেন, কিন্তু এদের সামাজিক হিরো হওয়ার যোগ হচ্ছে আমাদের সামাজিক অগ্রগতির দিক থেকে পশ্চাৎপদতা। আহমদ ছফা তাই মনে করতেন। সেই জন্য তিনি পুষ্পবৃক্ষ এবং বিহঙ্গ পুরাণে বলছেন যে একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে। সেখানে একটা চরিত্রের নাম হচ্ছে আলমগীর। আলমগীর ছেলেটা আহমদ ছফার যে নায়ক, ওই উপন্যাসের যিনি কথক, ন্যারেটর, তার সম্পর্কে বলতে গিয়ে বলছেন আলমগীর ছেলেটা গড়ে উঠেছে বস্তিতে, তার জন্ম হাসপাতালে।
জি
সে পুলিশের খাবার সরবরাহ করে, আপনার বলে টিফিন ক্যারিয়ারে করে, এবং সেই ছেলেটাকে ওই গল্পের কথক কিছুটা প্রশ্রয় দিয়ে তার নিজের বাসায় রাখে এবং তাকে কিছু কাপড় চোপড়, স্যান্ডেল, অন্যান্য আনুষঙ্গিক জিনিস কিনে দেয়। তখন বস্তির ছেলেরা দেখি ওই নায়কের সাথে যখন আলমগীর হেঁটে যায় একটু মৃদু মৃদু হাসে। তখন ভদ্রলোকের কথকের একটু মনে ধরছে, বলছে তোমরা হাসো কেন, আমি তো তোমাদের স্নেহ করি। তখন বাচ্চারা তাকে বলছে, বড় ভাই আপনি কিছুই বোঝেন না, আপনি তো মায়ের পেটে আছেন। বল কি মায়ের পেটে আছে? এই যে আপনি আলমগীরকে স্নেহ করছেন, আলমগীর কিন্তু আপনাকে বিশ্বাস করে না। আলমগীর মনে করে আপনি একসময় একটা সুবিধা আদায় করবেন। উনি বলে কি সুবিধা? তখন তারা ওই অশ্লীল শব্দটি ব্যবহার করে, আপনি নাকি বড় হইলে ওরে ফাঁকাইবেন। এখন এটা কেমন শব্দ বাংলা ভাষায় নাই। এখন যে ভাষা দূষণ কথা হচ্ছে বাংলা ভাষায়, এই শব্দটা একটা ভাষা দূষণ শব্দ।
জি,
এটা দুই জায়গা থেকে আসে। ইংরেজি ভাষায় যেটা অশ্লীল শব্দ সেটা বাংলা ভাষায় কত সুন্দরভাবে চলে এসেছে এইভাবেই। কারণ ইংরেজিতে যদি বলা হয় শুধু FUCK, এই শব্দটা ইংরেজিতে উচ্চারণযোগ্য নয়, কিন্তু এখন বাংলায় ফাঁক মানে হচ্ছে গ্যাপ। কাজে দুটাকে মিলিয়ে এমন একটি সংকর শব্দ তৈরি হয়েছে যেটার মধ্যে না বলা যাবে অশ্লীল, অথচ সমস্ত কথা এর মধ্যে বলা যাচ্ছে। অর্থাৎ সুবিধা আদায় না করে কেউ কাউকে সাহায্য করে না। আমি মনে করেছি এটা আহমদ ছফা অ্যালেগরি আকারে, রূপক আকারে বলেছেন। এনজিওরা যে বাংলাদেশের জনগণের জন্য প্রাণে একেবারে গদগদ হয়ে ভক্তিতে কেঁদে কেটে যে সাহায্য করছে, এর বিনিময়ে তারা কি আদায় করবে, এই কথাটা ইঙ্গিত। কেন?
সেটা আহমেদ ছফা রাষ্ট্রসভা নামে প্রতি বছর আপনি একটি স্মারক বক্তৃতার আয়োজন করেন আহমেদ ছফাকে নিয়ে, এবং এই আহমেদ ছফার চর্চা বাংলাদেশে জারি থাক, এবং আপনি এটাতে আমি বলবো যে নেতৃত্বই দিচ্ছেন আসলে। তো আপনার এই আহমেদ ছফার চর্চা অব্যাহত থাকুক, এবং স্যার আমাদের এই স্টুডিওতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানেই শেষ করতে হচ্ছে।
আপনাকে ধন্যবাদ।
এই ছিল আজকের সাতরং। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো অতিথির সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সবাইকে শুভেচ্ছা।